প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকের ভিডিওতে আমি শ্বেতি রোগের সর্বাধুনিক 10 ধরনের চিকিৎসা নিয়ে কথা বলবো। ইতিপূর্বে আমি শ্বেতি রোগের উপর একটি ভিডিও তৈরি করেছিলাম এবং সেই ভিডিওতে লক্ষাধিক ভিউ এবং শতাধিক কমেন্ট এসেছে, তাই ভাবলাম সেটির একটি আপডেটেড ভার্সন তৈরি করা উচিত। আমি এই ভিডিওতে যে 10টি ট্রিটমেন্ট পদ্ধতি নিয়ে কথা বলবো সেগুলো উন্নত বিশ্বে ব্যবহার করা হয় এবং বিভিন্ন গবেষণার ফলশ্রুতিতে এই ট্রিটমেন্টগুলো বেশ কার্যকরী ভূমিকা রাখে। সুতরাং পুরো ভিডিওটি দেখবেন। তবে ভিডিওটি ট্রিটমেন্টগুলো শুরু করার আগে দুইটি বিষয় আমি একটু বলে নিতে চাই। প্রথমে হচ্ছে শ্বেতি রোগ কী এবং দ্বিতীয় হচ্ছে কেন বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট বিভিন্ন ধরনের মানুষের জন্য উপযুক্ত হয়। সো প্রথম বিষয়টি জেনে নেই, শ্বেতি রোগ কি। শ্বেতি হচ্ছে স্কিনের এক ধরনের রোগ, এটিকে ধবল রোগ বলা হয়, আবার ইংরেজিতে ভিটিলিগো বলা হয়। তো এই রোগটি হলে স্কিনের বিভিন্ন অংশ সাদা সাদা ফ্যাকাশে হয়ে যায়। তো এই ফ্যাকাশে হওয়ার প্যাটার্ন আবার বিভিন্ন রকম থাকে। কারো শুধু একটা জায়গায় হয়, হয়তো মুখের একটা সাইডে হলো বা হাতের কোনো একটা অংশে হলো এরকম। আবার কারো দেখা যায় যে মাল্টিপল হয়, মানে এখানে একটু ফ্যাকাশে, এখানে ফ্যাকাশে, এখানে এরকম। আবার কারো একটা বড় অংশ জুড়ে হয়ে যায়, মানে পুরা পিঠের একটা অংশে হয়ে গেল বা মুখের একটা সাইড ফ্যাকাশে হয়ে গেল, এরকম হয়ে যায়। এটি আসলে হয় কেন? এটি হয় কারণ আমাদের স্কিনের যে কালার রয়েছে, এই কালারগুলো তৈরি হয় মেলানিন এর জন্য। আর মেলানিনগুলো তৈরি করার জন্য স্কিনে মেলানোসাইট নামের এক ধরনের কোষ থাকে। সেই কোষগুলো যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় বা ঠিকমতো কাজ না করে, তখন কিন্তু আর মেলানিন তৈরি হয় না এবং স্কিনে কোনো রং তৈরি হয় না এবং স্কিন একদম ফ্যাকাশে হয়ে যায়। তো এই মেলানিন তৈরি করার কোষগুলো আসলে অনেক সময় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার ত্রুটির জন্য নষ্ট হয়ে যায়। মানে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন ধরনের ক্ষতিকারক জিনিস থেকে রক্ষা করার কথা ছিল, কিন্তু অনেক সময় সে ভুল করে আমাদের স্কিনের যে মেলানোসাইট সেলগুলো রয়েছে সেই কোষগুলোকেই ধ্বংস করে দেয় এবং তখন মেলানিন তৈরি হয় না এবং তখন শ্বেতি রোগ হয়। যেহেতু আমরা রোগ প্রতিরোধ ক্ষমতাকে একদম টোটালি অফ করে দিতে পারি না, মানে বন্ধ করে দিতে পারি না, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা যদি টোটালি বন্ধ করে দেই, আপনার তো তাহলে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতাই থাকবে না। তখন কিন্তু খুব সাধারণ কোনো অসুখে আপনি খুব বেশি অসুস্থ হয়ে পড়বেন বা মারাও যেতে পারেন। ঠিক একই কারণে শ্বেতি রোগের 100% কিউর হয়তোবা সম্ভব নয়। তবে হ্যাঁ, অনেক উন্নত ধরনের চিকিৎসা রয়েছে যে চিকিৎসাগুলো দিয়ে শ্বেতি রোগকে আমরা কন্ট্রোলের মধ্যে রাখতে পারি এবং অনেক সময় ভিজিবল যে সাদা সাদা প্যাচ বা এরিয়াগুলো তৈরি হয় সেগুলো একদম ইনভিজিবল বা নর্মালাইজ হয়ে যেতে পারে। তো আমরা এখন ট্রিটমেন্ট অপশনগুলোতে যাব। প্রথম বিষয়টি হচ্ছে রোদ এবং তাপ থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ যদি আপনি রোদে যান আর আপনার যদি শ্বেতি রোগ থাকে, তাহলে রোদের যে ইউভি রশ্মি রয়েছে, মানে আলট্রাভায়োলেট এ এবং বি, সেগুলো আপনার স্কিনের উপর বেশি কাজ করবে, কারণ স্কিনের মেলানিন আমাদেরকে ইউভিএ এবং ইউভিবি থেকে রক্ষা করে। যদি আপনার শ্বেতি থাকে, আপনার স্কিনে মেলানিন নেই, আপনার স্কিনে রং নেই, সেই অংশে আপনার ইউভি রশ্মিগুলো বেশি কাজ করবে এবং স্কিন ক্যান্সার হওয়ার প্রবণতা বেড়ে যাবে। আরেকটি যে সমস্যা সেটি হলো আপনার যে জায়গার স্কিনগুলো ভালো রয়েছে সেই জায়গাগুলো সূর্যের কারণে আরও বেশি ডার্ক হয়ে যাবে। এতে করে লাইট এরিয়াগুলো আরও বেশি ফুটে উঠবে এবং দেখতে আরও খারাপ লাগবে। এই কারণে রোদে বেশি না যাওয়ার বিষয়টি অ্যাডভাইস করা হয় শ্বেতি রোগীদের ক্ষেত্রে। আর যদি রোদে যান তাহলে এমন সানস্ক্রিন ব্যবহার করতে হবে যা আপনাকে ইউভিএ এবং ইউভিবি দুই ধরনের ইউভি রশ্মি থেকেই রক্ষা করবে। 2 নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে ক্যামোফ্লাজ ক্রিম ব্যবহার করা। ক্যামোফ্লাজ ক্রিম হচ্ছে অনেকটা মেকআপের সময় যে ফাউন্ডেশন দেয়া হয় সেই ধরনের একটা ক্রিম। এটি ব্যবহার করলে স্কিনের যে ইমপারফেকশনসগুলো রয়েছে বা কোনো যদি দাগ থাকে সেটি সাদা হোক বা কালো হোক এগুলো ঢেকে যায়। আর এই ক্রিম সম্পর্কে আমি আরেকটু বিস্তারিত বলবো ভিডিওর লাস্টে, সুতরাং ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। 3 নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে টপিক্যাল স্টেরয়েড বা স্টেরয়েড জাতীয় কিছু ক্রিম। আমরা সাধারণত বিটামিথাসন বা ফ্লুটিকাসন এই ধরনের ক্রিম দিয়ে ট্রিটমেন্ট করে থাকি, তবে এগুলো প্রেসক্রিপশন ড্রাগ, অবশ্যই প্রেসক্রিপশন নিয়ে তারপরে এগুলো কিনবেন। আর স্টেরয়েড ক্রিম আসলে সবার জন্য উপযুক্তও না। সাধারণত যাদের শ্বেতি রোগ তাদের স্কিনের টোটাল সারফেস এরিয়ার লেস দেন 10% এরিয়াতে এফেক্ট করে, তাদের জন্য স্টেরয়েড ক্রিম প্রেসক্রাইব করা হয়ে থাকে। এছাড়া প্রেগনেন্ট যারা রয়েছেন তাদের স্টেরয়েড না নেওয়াই ভালো। আর যারা স্টেরয়েড নেবেন তারা অবশ্যই স্টেরয়েড ক্রিমগুলোর সাইড ইফেক্ট সম্পর্কে জেনে নেবেন। স্টেরয়েডের বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট রয়েছে, আমি অন্যান্য ভিডিওতে এগুলো নিয়ে বলেছি। সেই সাইড ইফেক্টগুলো যদি আপনাকে ততটা এফেক্ট না করে সেক্ষেত্রে হয়তো বা স্টেরয়েড ক্রিম আপনার জন্য উপযুক্ত হতে পারে। টপিক্যাল স্টেরয়েড ক্রিমের কিছু কমন সাইড ইফেক্ট হচ্ছে স্কিন অনেক বেশি পাতলা হয়ে যাওয়া, স্কিনের মধ্যে দাগ সৃষ্টি হওয়া, যেগুলোকে আমরা স্ট্রায়া বলি। তারপরে স্কিন এতটাই পাতলা হয়ে যায় যে অনেক সময় স্কিনের নিচের রক্তনালীগুলো ভেসে ওঠে এবং অনেক সময় ওই জায়গায় জ্বালা পোড়া সৃষ্টি হয়। অনেক সময় স্কিনে অতিরিক্ত হেয়ার গ্রোথ বা অ্যাকনি বা ব্রণ হওয়ার প্রবণতা বেড়ে যায়। এগুলো হচ্ছে টপিক্যাল স্টেরয়েডের কিছু কমন সাইড ইফেক্ট। 4 নাম্বার বিষয়টি হচ্ছে ভিটামিন ডি রিপ্লেসমেন্ট করতে হবে। যেহেতু শ্বেতি রোগীদের বেশি রোদে যেতে আমরা নিষেধ করি, তাদের একটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হওয়ার প্রবণতা থাকে, যে কারণে ভিটামিন ডি রিপ্লেসমেন্ট করাটা জরুরি। এছাড়া বেশ কিছু গবেষণাতে দেখা গেছে যে যাদের ভিটামিন ডি রিপ্লেস করা হয় তাদের কিন্তু স্কিন রিপিগমেন্টেশন, মানে শ্বেতির সাদা জায়গাগুলো পুনরায় ডার্ক হয়ে যাওয়ার প্রবণতা বেশি থাকে। ভিটামিন ডি কিন্তু ভিটামিন হলেও এর সাথে স্টেরয়েডের কিছু সম্পর্ক রয়েছে এবং কিছু হরমোনাল প্রপার্টি রয়েছে।
যে কারণে অনেকে ভিটামিন ডিকে হরমোন হিসাবেও ক্যাটাগরাইজ করতে চায়। তবে ভিটামিন ডি খেলে বা ভিটামিন ডি যুক্ত খাবারগুলো খেলে স্টেরয়েড নেওয়ার মতো অতটা সাইড ইফেক্ট হয় না, এটা তুলনামূলকভাবে অনেকটাই সেফ এবং ইফেক্টিভ। 5 নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে যদি স্টেরয়েড ক্রিমে কাজ না হয়, সেক্ষেত্রে আমরা অনেক সময় অন্যান্য কিছু ধরনের ক্রিম প্রেসক্রাইব করে থাকি, বিশেষ করে টপিক্যাল ট্যাক্রোলিমাস বা পাইমেক্রোলিমাস বা পিমেক্রোলিমাস ক্রিম আমরা প্রেসক্রাইব করে থাকি। সাধারণত স্কিন স্পেশালিস্টরাই এটি করে থাকেন এবং তাদেরই এইটি প্রেসক্রাইব করা উচিত। সুতরাং এ ধরনের কোনো ট্রিটমেন্টের প্রয়োজন পড়লে অবশ্যই স্কিন স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন। 6 নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে ফটোথেরাপি। ফটোথেরাপি হচ্ছে সোরালেন প্লাস ইউভিএ থেরাপি, PUVA বা পুভা থেরাপিও বলা হয় এটিকে। এটির মাধ্যমে স্কিনকে রিপিগমেন্টেশন করা হয়। সাধারণত যাদের টপিক্যাল ক্রিম বা লোশনে কাজ হয় না বা যাদের শ্বেতি রোগ অনেক বেশি ছড়িয়ে গিয়েছে তাদের ক্ষেত্রে ফটোথেরাপি প্রেসক্রাইব করা হয়ে থাকে। তবে ফটোথেরাপিরও কিছু সাইড ইফেক্ট রয়েছে, যেমন স্কিন ক্যান্সার হওয়ার প্রবণতা এতে বৃদ্ধি পায়। আজকাল কিছু লাইট এমিটিং ডিভাইস বের হয়েছে, আমি দেখেছি, যেগুলো নাকি বাসায় কিনে নিয়ে গিয়ে ফটোথেরাপি নিজেরা নিজেরা দেয়া যায় বা লাইট থেরাপি দেয়া যায়। সো অনেকে আছে এগুলো কিনে ইউজ করছেন, তবে এই ডিভাইসগুলো ঠিকমতো কাজ করে কিনা সে বিষয়ে এখনও সন্দেহ রয়েছে এবং এই ডিভাইসের সপক্ষে প্রমাণ এবং যুক্তি মানে এভিডেন্স কিন্তু ততটা স্ট্রং নয়। সুতরাং এগুলো কিন্তু এখন পর্যন্ত রিকমেন্ডেড না। 7 নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে স্কিন গ্রাফটিং অথবা স্কিন সেল গ্রাফটিং। এটি হচ্ছে যদি ধরেন আপনার একটা জায়গায় মানে মুখের এখানে ধরেন সাদা হয়ে গিয়েছে শ্বেতি রোগ হয়ে, তো তখন ভালো একটা জায়গার স্কিন মানে পিঠের থেকে একটা স্কিনের অংশ নিয়ে সেটি এখানে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করা, সেটি হচ্ছে সোজা বাংলায় স্কিন গ্রাফটিং। বা অনেক সময় অন্য জায়গা থেকে স্কিনের কোষ নিয়ে এখানে প্রতিস্থাপন করা, যেটিকে সেল গ্রাফটিং বলে। তো স্কিন গ্রাফটিং এবং সেল গ্রাফটিং আসলে সবার জন্য না, কারণ কারো যদি শ্বেতি রোগ অনেক জায়গায় ছড়িয়ে যায় শরীরের, সেক্ষেত্রে কিন্তু স্কিন গ্রাফটিং করার মতো এনাফ স্কিনই আপনি পাবেন না। 2 নাম্বার বিষয় হচ্ছে যাদের শ্বেতি রোগ ছড়াচ্ছে, মানে আস্তে আস্তে ধরেন আমার মুখের এখানে শ্বেতি রোগ রয়েছে, এটি আস্তে আস্তে বড় হচ্ছে, সেক্ষেত্রে আপনি স্কিন গ্রাফট করলেন, কিছুদিন পর সেটা আরও বড় হয়ে গেল, তাতে কোনো লাভ হলো না কিন্তু। তো এই ধরনের কিছু প্রিরিকুইজাইট থাকে স্কিন গ্রাফটিংয়ের জন্য। প্রথম কথা হচ্ছে যে শ্বেতি রোগের অবস্থাটা মোটামুটি স্টেবিলাইজ হতে হবে, মানে শ্বেতি রোগের জায়গাগুলো বড় হচ্ছে না এরকম থাকতে হবে। তারপরে খুব অল্প জায়গায় থাকতে হবে, মানে বিশাল কোনো একটা জায়গায় শ্বেতি রোগ থাকলে সেটি তো আর স্কিন দিয়ে কভার করা সম্ভব না। আর অনেক সময় স্কিনের বিভিন্ন ড্যামেজের কারণেও শ্বেতি রোগ তৈরি হয়, সেই ধরনের কোনো বিষয় থাকলেও সাধারণত স্কিন গ্রাফটিংয়ের মাধ্যমে ট্রিটমেন্ট করা যায় না।
এছাড়া স্কিন গ্রাফটিং করলে সেখানে স্কার পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ অবশ্যই এটা একটা সার্জিক্যাল প্রসিডিউর এবং সার্জারির কিছু নিজস্ব সাইড ইফেক্ট রয়েছে যেগুলো মেডিসিনের কিন্তু থাকে না। তো এই ধরনের সার্জিক্যাল ইনজুরি বা স্কার ইনফেকশন এগুলোর কিন্তু একটা সম্ভাবনা থাকে। ৮ নাম্বার ট্রিটমেন্ট পদ্ধতি হচ্ছে ডিপিগমেন্টেশন। অর্থাৎ এমন যদি কোনো রুগী থাকে যার শরীরের বেশিরভাগ অংশই শ্বেতি রোগের কারণে সাদা সাদা হয়ে গিয়েছে, অল্প কিছু অংশ হয়তো নর্মাল রয়েছে, তাদের ক্ষেত্রে সাদা অংশগুলোকে নর্মাল করার থেকে কালো অংশগুলোর পিগমেন্ট কমিয়ে সাদা এবং ফর্সা করে দেওয়াই কিন্তু সহজতর হয় এবং সেই ক্ষেত্রে কিন্তু আমরা ডিপিগমেন্টেশন থেরাপি ইউজ করতে পারি। এটিও সবার জন্য না, আমি তো বললামই যে স্পেসিফিক কিছু রোগীর জন্য এটি প্রযোজ্য হতে পারে। ডিপিগমেন্টেশন করার জন্য সাধারণত হাইড্রোকুইনন যুক্ত কোনো মেডিসিন ইউজ করা হয়। ৯ নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে আদার কিছু ট্রিটমেন্ট যেগুলো শ্বেতি রোগের জন্য উপযুক্ত হতে পারে। এর মধ্যে একটি হচ্ছে এক্সাইমার লেজার। এটি দিলেও অনেক সময় পিগমেন্টেশন বেড়ে যায়, তবে এরও কিছু সাইড ইফেক্ট রয়েছে। ২ নাম্বার ট্রিটমেন্ট হচ্ছে ভিটামিন ডি অ্যানালগ, মানে সরাসরি ভিটামিন ডি না নিয়ে এর মতো কাজ করে এই ধরনের কিছু মেডিসিন খেলে অনেক সময় কিছুটা হলেও উপকার হতে পারে। তারপরে স্টেরয়েড ক্রিমে যদি কাজ না হয় স্টেরয়েড ট্যাবলেট খাওয়া যেতে পারে, তবে স্টেরয়েড ট্যাবলেটের সাইড ইফেক্ট স্টেরয়েড ক্রিমের থেকে আরেকটু বেশি হবে, এটিও মাথায় রাখতে হবে। এছাড়া নিউয়ার কিছু মেডিসিনস রয়েছে যেগুলো এখন পর্যন্ত খুব বেশি একটা ব্যবহার করা হয় না। এই ধরনের একটি মেডিসিনের নাম হচ্ছে রুক্সোলিটিনিব। এটি সাধারণত স্কিন স্পেশালিস্টরাই প্রেসক্রাইব করে থাকেন যদি প্রেসক্রাইব করার প্রয়োজনীয়তা থাকে। এবং সর্বশেষ বা ১০ নম্বর ট্রিটমেন্ট হচ্ছে সাপোর্টিভ ট্রিটমেন্ট, মানে শ্বেতি রোগের কারণে কিন্তু মানুষের মানসিক অনেক সমস্যাও সৃষ্টি হয়, অনেক সময় ডিপ্রেশন সৃষ্টি হয়, কারণ এটি একজন মানুষের লাইফকে পুরোপুরি চেঞ্জ করে দিতে পারে। আমি কিছু এক্সাম্পল দিলে আপনারা বুঝতে পারবেন। ধরেন আপনার বয়স হচ্ছে ২০ এবং আপনার বিয়ের কথাবার্তা হচ্ছে, এমন সময় শ্বেতি রোগ দেখা দিল। শ্বেতি রোগের কারণে কিন্তু আমাদের দেশে বিয়েও ভেঙে যেতে পারে, এটি কিন্তু অস্বাভাবিক নয়, যদিও এটি করা উচিত না, বাট অনেক সময় হয়। তারপর অনেক সময় চাকরি চলে যায়, হতে পারে আপনি একজন মডেল বা আপনি নিউজ রিপোর্টার, শ্বেতি রোগের কারণে আপনার বস আপনাকে চাকরি থেকে বের করে দিল। তো এই ধরনের সামাজিক এবং মেন্টাল অনেক ধরনের প্রেশার শ্বেতি রোগীদের কিন্তু সহ্য করতে হয়, যে কারণে তারা অনেক সময় সোসাইটি থেকে আলাদা হয়ে যায়, তারা অনেক সময় চাকরি হারায়, তাদের সম্পর্ক ভেঙে যায় এবং বিভিন্ন ধরনের ভুল ভ্রান্তি সোসাইটিতে তাদেরকে নিয়ে কিন্তু কাজ করে। অনেকে মনে করে যে তাদের উপর কোনো গজব পড়েছে বা কোনো অভিশাপের কারণে এরকম হয়ে গেছে। এই ধরনের কিন্তু অনেক ধরনের সাফার তাদের করতে হয়, যে কারণে তাদের মানসিক চাপ পড়ে এবং অনেক সময় মেন্টাল একটা সাপোর্টের প্রয়োজন পড়ে। এবং এজন্য আমরা কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি বা সাপোর্টিভ থেরাপি বা অনেক সময় সাপোর্ট গ্রুপ, মানে অন্য শ্বেতি রোগীরা কিভাবে তাদের লাইফটাকে ব্যালেন্স মেনটেন করে চলছে সেই ধরনের গ্রুপের সাথে একটা যোগাযোগ থাকলেও কিন্তু মনের দিক থেকে অনেকটা ভালো লাগে। তো এই ধরনের কিছু মেন্টাল বা সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট বা সাপোর্টিভ থেরাপিও এক্ষেত্রে বেশ কার্যকরী। এখন ভিডিওর শেষে ক্যামোফ্লাজ ক্রিম নিয়ে কিছু কথা বলবো। অর্থাৎ যাদের শ্বেতি রোগ খুব অল্প অল্প জায়গায় রয়েছে, হয়তো ফেসের কোনো একটা জায়গায় রয়েছে বা হাতে রয়েছে, তারা অনেক সময় ক্যামোফ্লাজ ক্রিম দিয়ে এটি ঢেকে রাখতে পারেন। ক্যামোফ্লাজ ক্রিম অনেকটা মেকআপ এর ফাউন্ডেশনের মতো, অর্থাৎ এটি ব্যবহার করলে যে কোনো স্কিনের মাইনর ইমপারফেকশন বা কালার চেঞ্জেসগুলো ঢেকে যায়। সো শ্বেতি রোগের ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। অনেক সময় স্কিন কালো কালো হয়ে গেলেও ক্যামোফ্লাজ ক্রিম দিলে সেটি ঢেকে যায়। অনেক সময় স্কিনে খুব হালকা কোনো দাগ যদি থাকে, বার্ন মার্ক বা স্কার মার্ক যদি থাকে, সেটিও ক্যামোফ্লাজ ক্রিম দিয়ে ঢেকে ফেলা যায়। এখন নর্মাল ফাউন্ডেশন এবং ক্যামোফ্লাজ ক্রিমের মধ্যে পার্থক্য হচ্ছে, ক্যামোফ্লাজ ক্রিমগুলো সাধারণত ফাউন্ডেশনের থেকে আরও লং লাস্টিং, থিকার হয় এবং অবশ্যই ওয়াটারপ্রুফ হয়। যদিও ফাউন্ডেশনও ওয়াটারপ্রুফ থাকে, কিন্তু তারপরেও ক্যামোফ্লাজ ক্রিমগুলো বেটার হয়। এবং অনেক সময় ক্যামোফ্লাজ ক্রিমের সাথে সানস্ক্রিন এবং শ্বেতি রোগীদের জন্য যে বেনিফিশিয়াল স্কিন প্রোডাক্ট বা কেমিক্যালসগুলো রয়েছে, যেমন ভিটামিন ডি, এগুলো মিক্স করা থাকে। So as a combination camouflage cream কিন্তু অনেক সময় বেটার পারফর্ম করে। এখন এই ধরনের ক্রিম পাওয়ার জন্য আপনি অ্যামাজনে দেখতে পারেন। আর যেহেতু এটি একটি মেডিকেল প্রোডাক্ট, অনেক সময় মেডিসিন বা স্কিন স্পেশালিস্টরাও এগুলো রিকমেন্ড করতে পারেন এবং অবশ্যই আপনার স্কিন কালারের সাথে ক্যামোফ্লাজ ক্রিমের কালার মিলিয়ে নিতে হবে। তো আমাদের দেশে এগুলো এখন পর্যন্ত অতটা বেশি পাওয়া যায় বলে আমার মনে হয় না। এই কারণে আমি ক্যামোফ্লাজ ক্রিমের কিছু লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কগুলোতে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এখন ভিডিওটি শেষ করব। আপনারা কমেন্ট সেকশনে জানাবেন শ্বেতি রোগের এই 10 ধরনের চিকিৎসা পদ্ধতি জেনে আপনাদের কেমন লাগলো এবং আপনাদের যদি আরও প্রশ্ন থাকে সেটিও করতে পারেন। আমি চেষ্টা করি সকল প্রশ্নেরই অ্যান্সার দিতে, এখন পর্যন্ত এটি সম্ভব হচ্ছে। তাই আপনাদের জন্য কমেন্ট বক্স উন্মুক্ত রাখলাম। সবাই আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।